কথাবার্তা চলে আসে ঘটনার পরিপ্রেক্ষিতে। আজকে ঈদুল ফিতর, আমরা উপবাস ভঙ্গ করেছি, দেশে দেশে সালাত আদায় হয়েছে, খবর প্রকাশিত হয়েছে। একটা খবর খুবই দুঃখজনক যে গাজায় ঈদের সালাতের পরে, ঈদুল ফিতরের সালাতের পরে মানুষ কোলাকুলি করে, মিষ্টি খায়, মিষ্টান্ন খায়। গাজায় তারা জানাজার সালাত পড়েছে। তো কথা হলো, আল্লাহ কোরআনে অনেক আয়াতে বলেছেন মুমিনরাই বিজয়ী হবে কাফেরদের উপরে। এখন ফিলিস্তিনি মুসলিমরা আর ইহুদিরা, এর মধ্যে আসলে মুমিন কারা? এই কতগুলো প্রশ্ন মানুষের মনে উকি দেয়, সংশয় জাগে। ইহুদিরা এত মুসলিম হত্যা করে কেন, কিভাবে, এই শক্তি তারা কোথায় পায়? এরা তো কাফের। আর একটা ঘটনা দুঃখজনক হলো এই, ইতিমধ্যে তারা 50,000-এর বেশি হত্যা করেছে, কিন্তু তথাকথিত হামাস, কাসেম ব্রিগেড কি করেছে তার কোনো, তারা ইহুদিদের কয়টা লোম ছিঁড়ছে তা তো আমরা জানতে পারি না। ওই 1200 মেরেছিল আর তারপরে 200 ধরে নিয়ে গেছিল, কিন্তু এই কয়েকদিনের মধ্যে তো আবার হাজার খানেক মেরে ফেললো। তো এই মরামরির মধ্যে কি স্বাদ আমি তো বুঝতে পারছি না। আর একটা খবর, আবেগ দিয়ে ধর্ম চলে না, ধর্মের জন্য দরকার জ্ঞান প্রজ্ঞা। জ্ঞান ও প্রজ্ঞা আসে কোরআন অধ্যয়ন, কোরআন অভিনিবেশ সহকারে পঠন পাঠন, অনুশীলন চর্চার থেকে। সেটা কতদূর আছে আমি জানি না, আমাদের বাংলাদেশে তো খুবই কম, ভারতীয় মুসলমানদের কতটুকু আছে আমি জানি না। মালয়েশিয়ায় কিছুটা দেখেছি, ইন্দোনেশিয়ায় তার চেয়ে কম দেখেছি। মালয়েশিয়া, ইন্দোনেশিয়া আমাদের চেয়ে বেশি আছে, ওখানে জুতা চোর নাই মসজিদে। আমাদের এখানে যখন জুতা চোর আছে ওখানে নাই। কাজে ইমানের দিক দিয়ে ওরা আমাদের চেয়ে এগিয়ে, এবং সালাত আদায়ের দিক দিয়ে কোরআন ও সুন্নাহর অধিকতর কাছাকাছি। আমরা তো অধিকতর দূরে, আমরা বিভিন্ন মাযহাব টাযহাব নিয়ে আছি আর কি, তারাবির ব্যবসা নিয়ে আছি, বিভিন্ন ব্যবসা, মিলাদের ব্যবসা ট্যাবসা, মোনাজাত ব্যবসা, নানাবিধ ব্যবসা আমাদের মধ্যে, তাবিজ কবজের ব্যবসা, মাজার ব্যবসা, পীর ব্যবসা, এগুলো আছে। তো যে এগুলোর কারণে কোরআন আমাদের থেকে হারিয়ে যেতে বসছে, অর্থাৎ কোরআনের জ্ঞান। কোরআন তো প্রত্যেকের ঘরেই আছে, আমাদের ঘরে ছিল লাল কাপড়ে, সেটা আবার উপরে রাখতো, ওটা নাকি ছুঁইলে পাপ, আবার ওটা পড়ে গেলে নাকি কয়েক কেজি চাউল টোল দিতে হতো। এখন শুনি এগুলো আসলে সবই মিছা।
যা এতদিন শুনেছিলাম মিশে। 2 নম্বর পয়েন্ট আমি শেষ করে দিচ্ছি। কাসেম ব্রিগেড, ওরা নাকি হামাসের একটা অঙ্গ সংগঠন, ওই ইসরায়েলের সাথে যুদ্ধ টুদ্ধ করে, ওই ইসরায়েলের দিকে দুইটা পাথর মারে, ইসরায়েলের বোমা মারিয়া দুই চারশো হত্যা করে। এই এক যুদ্ধ, বুঝছেন নি? আসলে আমি তো আর্মি ট্রেনিং নিয়েছিলাম, তো এই ধরনের অসম যুদ্ধ হয় না। এই হামাস টামাস এগুলা ওই আছে আর কি তালে যন্ত্রে বাল ফালায় ইহুদিদের, আর ইহুদিরা হাজারে হাজারে মারে। এই তো ইহুদিরা বিমানে নিরাপদে বোমা মেরে চলে যায়, ওনারা এত বছর বসে বিমান বিধ্বংসী কামান জোগাইতে পারে না। দুই চারটে বিমান ফেলে দিলে না হয়তো, একটাও পারে নাই, বাল ছেড়তেও পারে না ইহুদিদের। আর আমরা বসে বসে ফিলিস্তিনিদের জন্য দোয়া করতেছি, তার মানে হলো আসল ফিলিস্তিনিদের দোয়া আল্লাহ শুনে কিনা এটাই লোক সন্দেহ। এই বনি ইব্রাহিম, ইব্রাহিমের বংশের বনি ইসমাইল তো আরবে বসবাস করে, ওরা তো ওখানে বসে বেশ মৌজ করতেছে আর কি, কনসোর্টিয়ামের আয়োজন করতেছে বনি ইসমাইল। আর বনি ইসহাকের গ্রুপ থেকে বনি ইসরায়েল যেটা, ওই যে প্যালেস্টাইন, ইসরায়েল ফিসরায়েল এগুলো এখন নতুন নাম দিছে আর কি, ওরা তো ফিলিস্তিনি। এরা বনি ইব্রাহিমের বনি ইসরায়েল গ্রুপ। এই বনি ইসরায়েল গ্রুপের উপরে আমি মনে করি না আল্লাহর সন্তুষ্টি আছে, থাকলে ওরা বিজয়ী হতো, কারণ আল্লাহ ভালো জানেন। তো দ্বিতীয় ঘটনা যেটা মনে পড়লো, এক ব্যক্তি কাসেম ব্রিগেডের সাথে আত্মঘাতী বোমা হামলার মামলায় ইহুদিদের কারাগারে 24 বছর আজীবন জেলের শাস্তি হয়েছিল। 2001 সালে কারাগারে ঢুকেছে, সেখান থেকে এই এখন এই যমুনা টিভিতে শুনলাম বেরোয় আসছে 24 বছর পর সে বায়তুল আকসার দিকে নামাজ পড়ার জন্য আবেগ আপ্লুত হয়ে গিয়েছিল, কিন্তু ইসরায়েলি ওই পুলিশ টুলিশ কি বাহিনী টাহিনী আছে না, আইডিএফ না কি কয়, ইহুদি ডিফেন্স ফোর্স তো সেরকম আইডিএফ, ওরা ঢুকতে দেয় নাই। তা বেচারার খুব আফসোস। তা আমার কথা হলো, আবেগ দিয়ে ধর্ম চলে না। তোমাকে বায়তুল আকসা, আকসা শব্দের অর্থ দূর, মদিনার থেকে দূরবর্তী মসজিদের নাম হলো বায়তুল আকসা। হ্যাঁ, তোমরা কয়েক মাস আমাদের নবী সাহেব ওনার সাহাবী নিয়ে কয়েক মাস ওই ওদিকে মুখ করে সালাত আদায় করেছেন, যেহেতু আল্লাহ স্পেসিফিক আদেশ দেন নাই। পরবর্তীতে বাকারার মধ্যে যখন আদেশ আসলো, 14 মাস পর উনি কাবার দিকে মুখ করে সালাত আদায় শুরু করে দিলেন। তো এখন আকসা যদি মুসলমানদের এত প্রিয় হয়, ইহুদিরা বলে ইব্রাহিম ওদের নবী, নাসারারা বলে ইব্রাহিম ওদের নবী, আমরা মুসলমানরা বলি ইব্রাহিম আমাদের নবী, তাহলে এই তিন দলই দাবি করে, তাহলে ইহুদির দখলে কি জন্য রইল? তাহলে ইহুদিরা খাঁটি নাকি?
এটা আপনাদের কাছে আমার প্রশ্ন, আমার সন্দেহ যেটা। আমি খোঁজখবর নিয়ে জানলাম ও অনেক ফিলিস্তিনি রোজা নামাজই নাকি করে না। আমাদের যেমন বাঙালিও করে না, অনেকেই তো করে না, রোজা নামাজ কিছুই করে না। আমরা বাঙালি মুসলমান আর কি। ওরকম ফিলিস্তিনি মুসলমানদের অবস্থা যদি বাঙালি মুসলমানদের মতো হয়, তাহলে বাইতুল আকসার এদের কাছে দিয়ে লাভ কি? তো বাইতুল আকসার জন্য 24 বছর জেল খাটার পরে এত আবেগ আপ্লুত হয়ে লাভ নেই, বাস্তবতাকে দেখতে হবে। আর ওই হঠাৎ করে 1200 লোক মেরে বিনিময়ে 50,000 মেরে ফেলবে, কয়েক হাজার টন বোমা মারবে, ওই যে না অন্যান্য কাফেররা তাদের অস্ত্র সাপ্লাই করবে, আর ওই নিরীহ ফিলিস্তিনিরা গাঁটি বসকালে এখান থেকে দৌড়বে ওখান থেকে দৌড়বে, পথের মাঝখানে বোমা খেয়ে মরবে। এই সমস্ত আবেগ ফেলে দিতে হবে। ওই সমস্ত আকসা ফাকসা আল্লাহ রক্ষা করুক। বলে ইহুদিদের হাতে দিছে আল্লাহ থাকুক, তোমার এত ওখানে দরকার লাগে আকসার দিকে তাকে এত আবেগ? তোমার আকসার দিকে তাকে এত আবেগ থাকলে তো তুমি 24 বছর জেল খাটতা না। তুমি প্রকৃত মুমিন হলে সূরা আনফালের 65-তে বলছে, তোমরা যদি 20 জন মুমিন হও তাহলে 200 জনের উপরে বিজয়ী হবে। তো ওখানে ইহুদি আছে কয়টা, তোমরা মুসলমান আছো কয় লাখ? ওই যে বনি ইসমাইলের গোষ্ঠী যেগুলো আছে আরব শাসন করে, ওই যে আরব, ওই যে সৌদি আরব বলে না হারামাইন, ওই যে মক্কা মদিনার খাদেম বলে ওরা, রিয়াদে থাকে যেগুলো আর কি, ওরা তো বনি ইসমাইলের বংশধর। মানে ভেজাল টাজাল আছে, ইয়েমেনি টেমেনি অনেক জাতি ওখানে আসছে। তো মূলত বনি ইসমাইল তোরা, বনি ইব্রাহিমের পরবর্তী বংশধর বনি ইসমাইল, আর বনি ইব্রাহিমের পরবর্তী বংশধর ইসহাক এবং ইয়াকুব, ইয়াকুব মানে ইসরায়েল আর কি। তো এখন এই ইসরায়েলের দুটো গ্রুপের মধ্যে মারামারি, একদল কাফের একদল মুমিন ছিল 61 নম্বর সূরায়। তো এখন আমার প্রশ্ন হলো, বায়তুল আকসায় সালাত আদায় করতেই হবে, এর জন্য মারামারি করতে হবে, ঠেলাঠেলি করতে হবে। তা আল্লাহ তো ইহুদিদের দখলে ওইটা রাখছে। তা আমার একবার আকসার মধ্যে যে কপাল ঘষতে হইবে কেন? ওই মরুভূমির মধ্যে যেখানে আমার এখানে ঘষবো। সমস্ত দুনিয়া তো আল্লাহর, সব জায়গায় আল্লাহর সেজদার স্থান। মসজিদ মানে কি? যেখানে সেজদা দেওয়া হয়, যেখানে সেজদা দেয় ওইটাই মসজিদ, সেজদার স্থানকে। তো ওখানে 24 বছর পর উনি বায়তুল আকসার দিয়ে তাকায় ঢুকতে দিল না ইহুদিরা। তা ইহুদির হাতে কর্তৃত্ব দিছে কেন আল্লাহ? হ্যাঁ, ইহুদিরা যদি আল্লাহ ভালোই না বাসবে, তা ইহুদিরা এখানে টিকে থাকলো কীভাবে? হ্যাঁ, ইহুদিরা 50,000 নারী শিশু হত্যা করলো, আল্লাহর কি মায়া মহব্বত নাই? তাহলে এখন গলতটা কোথায় দেখতে হবে, আত্মসমালোচনা করতে হবে, আমাদের নিজেদের মধ্যে তাকাতে হবে। আমি আমার বাঙালিদের দিয়ে দেখি, বাঙালিদের অধিকাংশ অধিকাংশ না, অনেকেই মাজার পূজা করে, অনেকেই কবর পূজা করে, অনেকেই পীর পূজা করে, অনেকেই মোল্লা পূজা করে, অনেকেই মোনাজাত পূজারি, অনেকেই মিলাদ পূজারি, অনেকে আব্দুল কাদের জেলানির পূজারি, মানে ভক্ত আর কি, মানে পূজারি ভক্ত মানে আব্দুল কাদের জেলানি পার করে দিবে, ওই শাহজালাল সাহেব এই করে দিবে। যেমন আমাদের দেশের পলিটিশিয়ানদের অধিকাংশই যখন ইলেকশন আসে তখন সিলেটের ওই কোনায় দেয়া শাহজালালের মাজারে একটা মোনাজাত দেয়, বিভিন্ন টেলিভিশন টেলিভিশন ওগুলো ব্যাপক প্রচার টচার করে আর কি। ধর্ম যে কতটুকুই মানে সেটা তো দেখেছি, যখন ক্ষমতায় যায় তখন পেটতন্ত্র, ভোগতন্ত্র, ভোগবিলাসতন্ত্রে মজে যায় আর কি। লুটো পাটো খাও, এটাই হলো যে যা পারো নাও, জনগণের খাতা শূন্য থাক, দূরের শব্দে বেজায় বাড়ি, মাঝখানে যে বেজায় ফাঁক। আরে বেস্ত টেস্ত ওই সমস্ত বাদ দাও, হুরপরি নগদ হুরপরি যা আছে খায় লাও, ভোগ বিলাস করো। তো এই আবেগ দিয়ে লাভ নেই, আমাদের অস্ত্র শস্ত্র জোগাড় করতে হবে। যে বিমান দিয়ে হামলা করে সে বিমান ফেলে দেওয়ার অস্ত্র জোগাড় করতে হবে। আর ফুটুস ফাটুস মাঝখান দিয়ে দুই একজন মরবে, ইহুদি দুইজন মারবা, তোমাদের 2000 মারবে, লাভটা কী হলো তোমার? তো এইভাবে তোমরা নির্বংশ হয়ে যাবা। তো যাই হোক, তোমরা ফ্যালেস্তানি, তোমাদের সাহায্য আমরা দোয়া তো করি, তোমাদের খবর শুনলে কষ্ট লাগে। তোমরা কেন মরো? তোমরা নামাজ কালাম ঠিক মতো পড়ো, কোরআন আরবি ভাষায় পড়ো ভালো করে। হ্যাঁ, তোমাকে ওই যে বনি ইসমাইলের গোষ্ঠীরা তো তোমাদের আত্মীয়রা সাহায্য করে না কা? কী হয়েছে ওগুলার? হ্যাঁ, ওগুলো তো অনেক তেল বেচা পয়সা আছে। তা ওই যে বিমান বিধ্বংসী কামান জোগাড় করো না কেন? যে বিমান দিয়ে 15 মাস তোমাদের বাড়িঘর তামা তামা করে দিল, হাজার হাজার, একটা বিমানও তো ফেলে দিতে পারো নাই, কি করছো তোমরা? হ্যাঁ, বিমান বিধ্বংসী ক্ষেপণাস্ত্র জোগাড় করো। তোমরা ওখানে বসে বসে শুধু সাধারণ মানুষকে গাঁটি বসখানে এই দৌড়ানো, ওই পাশে দৌড়ানো, একদল বিক্ষোভ করছে তাদের আবার তোমরা পিটাইছো, এটা তো ঠিক না। তোমরা কিছু করতে পারো না, ওখানে বসে বসে লেজ নাড়াও কেবল, এটা তো হবে না। ওরা 50,000 মারছে, তোমরা ওদের 75,000 মারবা, তাহলে না সাইজ হইবে শত্রু। তোমরা 1200 মারবা, তোমাদের 52,000 মারবে, তো এই হলে তো নির্বংশ হয়ে যাবো তোমরা। ওখানে কিসের যুদ্ধ করো বাইতুল আকসা ফাকসা নিয়ে? রাখো তোমার বাইতুল আকসা ফাকসা, আগে ইমান ঠিক করো। আমাদের প্রত্যেকের আগে ইমান ঠিক করা উচিত, কোরআন জানা উচিত, কোরআন ফলো করা উচিত, শিরক মুক্ত ইমান এবং আল্লাহর উপরে বিশ্বাস রেখে কাফিরদের বিরুদ্ধে যুদ্ধ করা উচিত। তোমাদের বাইতুল আকসার জন্য এত মায়া, তাই এটা ইহুদির কাছে কেন? ইহুদির অনুমতি নিয়ে তোমাদের ঢুকতে হয়। এত বছরের নিচে ঢুকতে পারবে না, এত বছরের উপরে ঢুকতে পারবে না, এত বছর পর্যন্ত ঢুকতে পারবে। এ এত আমার ঠেকটা পড়ছে কি বাইতুল আকসার মধ্যে যে কপাল কষা লাগবো? হ্যাঁ, তোমার আকসার জন্য এত মায়া, তোমার আল্লাহর তো মায়া নাই তোমার জন্য, তাহলে তো মরো কেন? ঈদের দিনে মরো কেন? বোমা মারতে গিয়ে বিমান তো ভাঙ্গে পড়ে নাই দুই সাইডটা, এ যাবৎ 15 মাসে যে এত বোমা ফালাইলো, পাইলটও মরে নাই, বিমানও ধ্বংস হয় নাই। তা আল্লাহ তো দেখি তোমাকে পক্ষে না, ইহুদিকে পক্ষে আছে দেখা যায়, ইহুদি আর কাফেরদের পক্ষে। তো কখন থাকে? তাহলে কোরআনের আয়াত কি? কোরআনের আয়াত যে বলছে তোমরা যদি ঈমান আনো, সৎকর্ম করো, তো তোমরা এই প্রতিনিধিত্ব পাবে, তোমরা এই কর্তৃত্ব পাবে। সূরা নূর আয়াত নম্বর 55, সূরা আম্বিয়া আয়াত নম্বর 105, তোমরা যোগ্য হলে তোমরা এই কর্তৃত্ব পাবে। সূরা আল ইমরান 139, তোমরাই বিজয়ী হবে যদি হীনবল হয় না দুঃখিত, তোমরাই বিজয়ী হবে যদি তোমরা মুমিন হও। আমরা কি মুমিন হয়েছি? গাজাবাসী প্যালেস্তাইনদের কাছে আমার প্রশ্ন, এই যে ইয়াসির আরাফাত নামে একটাকে রাখছিল, ওটা নাকি ইহুদি বিয়ে করছে। ইহুদি বিয়ে করা জায়েজ আছে? কোথায় পাইছে? ইহুদি তো কাফের, জানো না বেটারা? এই কোরআন আরবি ভাষাভাষী তোরা। সূরা তাওবার 30 কি বলছে? ইহুদিরা বলে উজার আল্লাহর পুত্র, নাসারারা বলে ঈসা আল্লাহর পুত্র। তো দুটোই তো মুশরিক হয়ে গেছে, কাফের। ওরা কোরআন মানে না, কাফের। আমাদের নবীকে বিশ্বাস করে না, কাফের। আমরা সব নবীকে বিশ্বাস করি, আমরা ইমানদার। তো এই কাফেরের বিরুদ্ধে মুনাফিকরা কোনোদিনই বিজয়ী হবে না। যারা কোরআনে কিছু মানবে কিছু মানবে না, ওরা বিজয়ী হবে না। এখন আমাদের এই শর্ত মানতে হবে। আমরা এত হাজার মাইল দূর থেকে জানি না প্যালেস্টাইনি গাজার মুসলমানরা আদৌ কতটুকু সালাত আদায় করে, কতটুকু কোরআন জানে, কতটুকু মানে, কতটুকু মানে না, আমি জানি না। তা না জানি কীভাবে বলবো? কিন্তু কোরআনের যে ব্যাখ্যা, কোরআনের যে অঙ্গীকার, যে মুমিনরা অবশ্যই বিজয়ী হবে কাফের উপর। এবং 65 নম্বর আয়াত আনফালের, 20 জন মুমিন 200 কাফের উপর বিজয়ী হবে। তো সেটা কই? তাহলে আমাদের মুমিন যে মুমিনত্ব, ইমান, ইমানদারিত্ব, এইটাকে যাচাই করতে হবে কোরআন হাদিসের জ্ঞান ও প্রজ্ঞা দ্বারা, এবং আমাদের ইমানকে ঠিক করতে হবে। তারপরে আমার আকসা ফাকসার জন্য মায়া দরদ দেখাইতে হবে। ফালতু মায়া দরদ দেখায় জীবন দেওয়ার কোনো দরকার নাই। 23 সালের 7 অক্টোবর 1200 মারতো, আর তোমাকে 52,000 মারা ফেলছে, এখনো মারতাছে। তো কিটা বাজাইলে তোমরা, কিটা কামাইলে কও, কামাইছোটা কি? ইসরায়েলের কয়টা বিমান ধ্বংস করছো? ইসরায়েলের নেতাগুলা টার্গেট করতে পারো না, তোমাকে নেতা টার্গেট করে মারা ফেলাইছে কতটি। তো বাল করো তোমরা ওখানে বসে বসে, বাল সেরো। আল্লাহর সাহায্য তো আসছিল বদরের যুদ্ধে। তো বনি ইব্রাহিমের জন্য, বনি ইব্রাহিম বনি ইসমাইলের বংশধর যদি আল্লাহর সাহায্য আসে, তো তোমার বনি ইসরায়েলের উপর আল্লাহর সাহায্য ফেরেশতা আসবে না কেন? কেন আসবে না? সে আল্লাহ আছে তো এখনো নাকি? নাল্লাহ মরে গেছে। আল্লাহ তো বলছেন আমি কখনো মরবো না। সূরা বা ইয়া বা আরে কোথায়, সূরা ফুরকান 100 কত নম্বর আছে মনে আসতেছে না। হ্যাঁ, তিনি আল্লাহ কোনো দুর্দশা, আল্লাহ মরবেন না, আল্লাহ চিরঞ্জীব।
তাহলে ওই যে আবেগ টাবেগ জেলটেল থেকে বাইরে ওই সমস্ত বাদ দিয়ে কোরআন চর্চা করো। ওই গাজাবাসী পশ্চিম তীর তোমরা যে যেখানে আসো মাহমুদ আব্বাসের মতো 2 নম্বরই মাল সরাও, কোরআনের চর্চা করো, ব্যাপক কোরআনের চর্চা, কোরআনের প্রচার প্রসার করো, ইমানটাকে সঠিক করো, বা আমরা সকলেই সঠিক করবো ইমান। মাজার পূজা, কবর পূজা, হ্যান পূজা ত্যান পূজা, ইহুদি পূজা, নাসার পূজা, ওই হ্যান বাদ দিয়ে একমাত্র আল্লাহকে যদি রজ্জু করে ধরি, এবং আল্লাহ বলছেন তোমরা তোমাদের বাহিনী তোমাদের সব কিছু নিয়ে প্রস্তুত হও। ওই যেমন একটা দেশ করতেছে যারা কথার পিঠে কথা বলার সাহস রাখে, আর আমরা তো হুন্নি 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 মুসলমান, ইহুদি নাসারার লাগে যে হোগাঘষি সিংহাসন দখল করে থাকার জন্য, ভোগবিলাসের জন্য, পেট পূজা, পিঠ পূজা, ভোগবিলাস ইত্যাদির জন্য আমরা ইহুদি নাসারার লাগে কুতকুত করি, পীড়িত করি। তেল পাইছি, তেল বেচা পয়সা দিয়া ওদের অস্ত্র টস্ত্র কিনে ওরা ভালো ব্যবসা বাণিজ্য করে। হ্যাঁ, বদমাইশগুলা জুব্বাদারি, হেলার ওই আবু জেহেলের মতো জুব্বাদারি, শয়তান মোনাফিক। তো এই ধরনের মোনাফিক তো কাফের দ্বারা পিটুনি খাবেই। এখন আমি জানি না গাজার লোকজন মোনাফিকি কদ্দুর করছে, কদ্দুর ইমানদার, এটা আল্লাহ ভালো জানে। তো বায়তুল আকসা যখন ইহুদিদের দখলে, তো ওখানে আমাদের নামাজের দরকার কি? আর একটা জায়গায় আমরা মরুভূমি যেটা আমাদের আওতায় আছে, সেখানে একটা আকসা বানায় লই। আকসা মানে তো দূরবর্তী মসজিদ, ওখানে একটা মসজিদ মানে তাও হ্যাঁ নামাজ পড়ি, অসুবিধাটা কি? ইহুদির তেল মারতে যাবো কেন? আর ইহুদিদের যদি ইমানদার নাই হইতে পারে, তো যুদ্ধ মারাইতে যাই কেন? ফোন দাইতে 1200 মাইরে 52,000 মরল নারী শিশু তোদের এই অপকর্মের কারণে। হামাস তোকে নেতাগুলো মারা ফেললে তোরা নেতা নিয়ে একটা বালও ছেড়তে পারস নাই, তো কি করস এই বেটা? যখন সম পর্যায়ের অস্ত্র শস্ত্র সৈন্য সামন্ত না থাকে তখন কি করতে হয়? স্বাভাবিক যুদ্ধবিদ্যার নিয়ম হলো তখন গেরিলা ফাইট করতে হয়, হিট অ্যান্ড রান। এটা তো ভালোই জানার কথা তোমাদের, আমাদের সে হিট করে পালায় যাও, কে মারলো এই সমস্ত ঘোষণা দিতেও যাইও না। এগুলো না কইরা গ্লাইডার দিয়ে যাইয়া ওদের বন্ধের দিনে, এটা তো কাপুরুষোচিত আচরণ। ওদের বন্ধের দিনে সাবা নাকি শনিবার ওদের বন্ধ কি ছিল, উৎসবের দিনে যাইয়া 1200 মারছ, বিনিময়ে তোকে কত 1 লাখের মতো আহত হয়েছে, নারী শিশু বৃদ্ধ মিলিয়ে 50,000-এর মতো হত্যা করে ফেলছে, তোকে বাড়িঘর মাটির সাথে মিশাই দিছে। ঈদের দিন অন্যেরা সালাত আদায়ের পর কোলাকুলি করে, তোরা পড়ো জানাজার নামাজ। তা তোগো কপাল যদি তোরা পুরস, আমরা তো দোয়া করি বেটা, তোকে যে মারে আমাদের কষ্ট লাগে, তোরা তো মরস দৌড়াস, আমরা খবর শুনে কষ্ট পাই। তা আমাদের সকলের, আমি সহ আমাদের বাঙালি সাঙ্গালি যত আছি, আরবি সার্বি সকল হালার শুধু নামে মুসলমান হইলে চলবে না, কামে মুসলমান হতে হবে, কোরআন জানতে হবে, কোরআনের জ্ঞান প্রজ্ঞা থাকতে হবে। সত্যিকার মুমিন হয়ে ওই বিমান দিয়ে মারে তো বিমান বিধ্বংসী কামান জোগাড় করতে হবে, বিমান যা যাবে কামান দিয়ে ফেলে দিতে হবে। এইরকম দুই সাইড 10টা গেলে ফেলে দিলে এক একটার দাম তো অনেক, হাজার হাজার কোটি টাকা, তার বোমা মারতে যাবে না। তখন বাল ফালা ওখানে বসে বসে, হ্যাঁ, দল করে বসে রয়েছ, মাঝখানে 23 সালের 7 অক্টোবর একটা মাইরা বাজায় রাখছে যুদ্ধ। ওই একজনের বিনিময়ে 50 জন খালাস করো, আবার 200 জন মাইরা ফেলায়, তো লাভ হয়েছে কি? এই বেটা, এই কয়েকদিনই তো কয়শো জন মাইরা ফেলাইলো। ইহুদি ফিহুদি এগুলো কাফের, এগুলোর কোনো কথা ঠিক নেই, ওয়াদার ঠিক নেই। আল্লাহ বলছে না লানতগ্রস্ত, আল্লাহ লানত, লানত ফেরেশতাদের, লানত সকল মানুষের, ইহুদি নাসারাদের উপরে, তাই মুনাফিকদের উপরে আরও লানত। তাহলে আমরা যদি মুনাফিক হই তাহলে ইহুদি কাফেরদের দ্বারা পিটুনি খাবো, এটা স্বাভাবিক। কোরআন তো অসত্য নয়, কোরআনকে তো আমি অবিশ্বাস করতে পারি না, কোরআনকে বিশ্বাস করতেই হবে। তাহলে আমাদের যেটা করণীয় সেটা আমাদের ইমান ঠিক করতে হবে আগে। আমাদের ইমানের কোথায় কোথায় ছিদ্র আছে, কোথায় কোথায় গলদ আছে, কোথায় কোথায় ভেজাল ঢুকে পড়ছে, কোথায় কোথায় মানে ইনফিলট্রেট অনুপ্রবেশ করেছে, এগুলোকে বের করে দিতে হবে, মুনাফিকদেরকে বের করতে হবে। এই যে হাসান নসরুল্লাহকে হত্যা করেছে ওই মোসাদের লোকই দেয়া হেজবুল্লাহ সাজছিল, তা তোমরা কি করছো, বাল ফলাইছো? তোমাদের গোয়েন্দা বাহিনী কি করেন, মুখ খারাপ হয়ে যায়। হাসান নাসরুল্লাহকে তো আমি অনেক ভালোবাসতাম, অত দেখলাম আমারই বয়সী এখন দেখা যায় মারা যাওয়ার। হাসান নাসরুল্লাহকে যখন থেকে চিনি আমি 2006 সালের যুদ্ধে তারা বিজয়ী হলো। তো মোসাদ যায় তোমাকে হিজবুল্লাহর মধ্যে ঢুকছে, তোমরা ইহুদি চেনো না, বাল চেনো না, রোমা চেনো না, বালের যুদ্ধ করো। তোমরা গোয়েন্দা পাঠাইয়া নেতানিয়াহুর মতো বদমাইশ এবং যেগুলো ওই যে উগ্রপন্থী ইহুদি নামের বদমাইশগুলো আছে, মানুষ খুন করে, ওগুলো ধরতে পারো না। তোমাকেও হানিয়ারে নিয়ে ইরানে মাইরে ফেলায়, ইরানের বাসার মধ্যে মাইরা ফেলায়। তা কত বড় গোয়েন্দা তৎপরতা, তোমাদের মাথায় বুদ্ধি নাই, কি করো? কোরআন পড়লে না বুদ্ধি পাবি? এ বেটা, সূরা ফুরকানের 52 কি বলছে? তুমি কাফেরদের সাথে ফাইট করো কোরআনের জ্ঞান দ্বারা। কোরআনের জ্ঞান নাই। বায়তুল আকসার দিকে তাকা তাকায় 24 বছর পর কান্দে আবেগের চোটে। বায়তুল আকসার গোষ্ঠী মারি, যা বেটা তোর বায়তুল আকসা, তোরা থাক তোকে বায়তুল আকসা লইয়া, আমি যাবো না তোদের বায়তুল আকসা কোনোদিন। যে বায়তুল আকসা কাফেরদের আন্ডারে আল্লাহ রাইখা দিছে, সেখানে আমার এত কপাল কষার দরকারটা কি? কপাল আমি কষার জায়গা নাই আর পৃথিবীতে? হ্যাঁ, আমার ঘরে নামাজ আদায় করবো, আমার ওই যে উঠানে যেখানে বোমা পড়বে না, ওখানে ইহুদির সাথে তেল মারে ইহুদিদের পরীক্ষা দিয়ে নরীক্ষা দিয়া ইহুদির অনুমতি দিলে যাওয়া যাবে, অনুমতি না দিলে ঢোকা যাবে না। তো ওই সমস্ত জায়গায় আমার কপাল ঘষার দরকারটা কি? আল্লাহ চায় না তোরা ওখানে কপাল ঘষস, এই জন্য তো ইহুদির দখলে রাখছে।
ইহুদিরা তো কাফের আমরা জানি, কিন্তু মুনাফিকরা তো কাফেরদের চেয়ে খারাপ। এজন্য আল্লাহ বলছেন ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার ওয়ালান তাজিদ লাহুম নাসিরা। ফাওয়াইলুল লিল মুসাল্লিন, সালাত আদায়কারী ওই সালাত ধ্বংস যারা মুনাফিক। তা আমরা আমাদের ইমানকে পরিশুদ্ধ করব, আবেগ ত্যাগ করে জ্ঞান ও প্রজ্ঞার দ্বারা পরিচালিত হব এবং কাফেরদের সাথে যুদ্ধের আগে আমাদের প্রস্তুতি থাকতে হবে। আমরা দুইটা পাথর মেরে উল্টা কামানের 10টা দাগানি খেয়ে 10টা বাড়ি ধ্বংস হবে, 200 লোক মরবে, এগুলা করা একেবারে ঠিক না, এগুলো বোকামি। আমাদের গোপনে গোপনে শক্তি সঞ্চয় করতে হবে, আল্লাহর সাহায্য প্রাপ্তির জন্য ইমানকে সুদৃঢ় করতে হবে। আর এই জন্য কোরআনের জ্ঞানের কোনো বিকল্প নাই। কোরআনের জ্ঞান ও কোরআনের প্রজ্ঞা, এটা ছাড়া কোনোদিনই কাফেরদের উপরে বিজয় অর্জন করা যাবে না। এটা আমাদের মনে রাখতে হবে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আর গাজাবাসীকে আল্লাহ প্রকৃত ইমান দান করুন, যাতে বদরে যেভাবে ফেরেশতা পাঠিয়ে আল্লাহ সাহায্য করছে, সেই সাহায্য পাওয়ার যোগ্যতা তাদের যাতে তারা অর্জন করতে পারে, সেই দোয়া করি। শুধু শুধু ওদের চরিত্র ঠিক না হলে আমরা দোয়া করলে তো আর বিজয় আসবে না। তাহলে তো একদিন আসতো। মক্কার ইমাম তো গত সপ্তাহে দোয়া করলো, তারপর তো বোমা ফেলায় মারতেছে। কাজেই গাজায় যারা আছে ওদের ইমান ঠিক করতে হবে, ওদের কোরআন চর্চা করতে হবে, ওখানে কোরআনের ব্যাপক চর্চা করতে হবে। যে রোহিঙ্গাদের মধ্যে ব্যাপকভাবে রাবেতা আলম আরবিয়া মক্কা যে এনজিওগুলো যায় ওখানে কোরআন শিখিয়ে দিতে, প্রকৃত মমিন বানাইয়া ওদের রোহিঙ্গাদের দেশে পাঠাই দিতে হবে। তাহলে প্রকৃত মমিন হইলে কাফেররা ওদের সামনে আসবেই না ইনশাল্লাহ। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।